আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে যাইতেছি, এই যে দেখেন মাছ আনতে যাইতেছি। মাছ কি, এই যে মাছের দোকানে আইসা পড়ছি বন্ধুরা, সোহানা সিনথিয়ায় আমি আইসা পড়ছি এই যে মাছের বাজারে। দেখেন কত সুন্দর মাছ, কি সুন্দর সাঁতার কাটতেছে বন্ধুরা। এই দেখেন, এখন আমি তেলাপিয়া মাছ নিব আর রুই মাছ নিব। দেখেন কত সুন্দর মাছগুলো। আমি সবসময় এরকম তাজা মাছ খাইতে পছন্দ করি, যে কোনো মাছই হোক বন্ধুরা, কিন্তু তাজা হইলে আমার কাছে অনেক ভালো লাগে। মা মাছ তো মাছই, সব মাছই আমি খাই আলহামদুলিল্লাহ, সব মাছ আমি খাই বন্ধুরা। এই দেখেন ভাইয়া বলছি তাজা তাজা যেগুলো আছে সেগুলো আমাকে বাইসা বাইসা দেন। তারপরে এই যে ভাইয়া আমাকে দেখায় দেখায় দিতেছে, আপু দেখেন সব তাজা মাছ। হুম, তাজা মাছ দেখি আমি নিতেছি, কারণ আমি সব ধরনের মাছই খাই বন্ধুরা, যেহেতু গরিব মানুষ সব মাছই খাই, কিন্তু তাজা মাছটা আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য আমি বেশিরভাগ সময়ই বাজারে গিয়ে তারপরে আমার পছন্দের মাছগুলো আমি কিনে আনি। তারপরে বন্ধুরা, তারপরে আমি কি করলাম, মাছগুলো তেলাপিয়া মাছ নিলাম আর রুই মাছ নিলাম। বললাম ভাইয়া আপনি এই দেখেন রুই মাছগুলো কি সুন্দর সাঁতার কাটতেছে। এই দেখেন এই জায়গায় রুই মাছগুলো, এত পানি ভালো মতো দেখাইতে পারতাছি না। দেখেন কত সুন্দর সাঁতার কাটে রুই মাছেও। তারপরে রুই মাছও নিলাম একটা, তেলাপিয়া মাছ নিলাম, সিনথিয়ার পছন্দ করে এই জন্য একটা পাঙ্গাস মাছও নিয়ে নিছি বন্ধুরা। তারপরে সুন্দরভাবে বাইয়ারে দিয়ে মানে কেটে তারপরে আমি নিয়ে আসবো। এ দেখেন কত সুন্দর মাছগুলো সাঁতার কাটতেছে বন্ধুরা। যেহেতু রোজার মাস, এখন মনে করেন মাছ কাটাকাটি এগুলো ভেজাল আমার কাছে, সবার কাছেই আমার মনে হয়, কারণ রোজার মাসে রান্না বান্না একটু বেশি, কাজ বেশি থাকে। আবার তো সোনা সিনথিয়ার স্কুল খোলা ছিল এতদিন, আজকে সোনা সিনথিয়ার স্কুল বন্ধ দিচ্ছে। আমি ভিডিওটা প্রথম রোজার দিনই করছি, কিন্তু বন্ধুরা জানেন সোনা সিনথিয়ার স্কুল আছে, তারপরে স্কুলে নিতে হয় প্রাইভেটে আরবি, মানে আমি এত মানে একটা ব্যস্ত ছিলাম, এই জন্য আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। এখন এই যে আজকে আমি আজকে আমার শরীরটা একটু ভালো লাগতেছে, এই জন্যে আজকে আমি ভিডিওটা মানে ছাড়াই দিতেছি। আপুরা ভাইয়ারা, আশা করি আমার আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা সবাই অনেক ভালো আছেন। সবার জন্যে রমজানের শুভেচ্ছা রইল আমার প্রাণপ্রিয় আপুরা ভাইয়ারা। এই দেখেন ভাইয়ারা মাছ দূরে দূরে উঠাইতেছে, দেখেন তাজা একদম মাছগুলো। আমি এই মাছগুলো খাইলে মনে হয় নদীতে উঠে আনছে, এত ভালো লাগে আমার কাছে।
তারপরে বন্ধুরা কী করলাম, বাসায় যে মাছটা ভাইয়ারা মেপে নিতে আসে। তারপরে দেখেন এখন আমি কিছু ভাইয়া কেটে দেন সবগুলো মাছ। দেখেন বাড়ি দিয়ে মাছটা পুরো মারবো আগে, মায়েরা তারপরে এই যে ইয়াগুলো উঠায়, তারপরে সুন্দর মতন কেটে কুটে তারপরে আমি আনবো। এক কথা হইলো বন্ধুরা, রোজার মাস যেহেতু মানে ব্যস্ত সময়, সবাই ব্যস্ততা থাকে, কাজ বেশি। আর রোজার মধ্যে মানে কাজ বেশি ঠিক আছে, তারপর আবার রোজা রেখে অনেক কাজও করা যায় না, মাছ কাটাকাটি এগুলো আমার ভালো লাগে না করতে বন্ধুরা। বন্ধুরা সবাই আমার মানে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, যারা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা না করছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। বন্ধুরা সবাই বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা আপুরা। ভাইয়ারা দেখেন কীভাবে একদম সহজেই মানে মাছ মাছের আঁশগুলো উঠে ফেলাইছে। এই ভাইয়াটা প্রথম যে মাছটার মাপ দিল, হ্যাঁ ভুলে গেছে, মানে আমি বললাম ভাইয়া কত টাকা হয়েছে, ভাইয়া কয় আপু তো ভুলে গেছে। তারপর আবার আরেকবার মাপ দিছে, মানে আঁশটা অর্ধেক ফালানো হয়েছে মতন আমি জিজ্ঞেস করলাম, পরে আবার মাপ দিছে আরেকবার। তারপরে দেখেন আমি বারবার ভিডিও করতেছি এই মাছগুলার, মাছগুলো কি সুন্দরভাবে সাঁতার কাটতেছে, মানে অনেক ভালো লাগতেছে আমার কাছে। তারপরে দেখেন মাছ কেটে কুটে একদম মানে সুন্দর করে আমি নিয়ে আসবো এখন। আমি একটু দাঁড়া দাঁড়ায় ভিডিও করতেছিলাম আর ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু মানে আমি আসছি দেখাই একটু। দেখেন আমি সোনা হিন্দারে স্কুলতে বাসায় দিয়ে তারপরে আমি গেছি মাছের বাজারে। এখানে আমার মাছ টাছ কিনতে ভালো লাগে, খুব ভালো লাগে বন্ধুরা। তারপরে দেখেন এই ভাইয়েরা কত সুন্দরভাবে মাছগুলো সুন্দরভাবে কাটতেছে, মানে ওনাদের কত বড় একটা বটি, মানে ওনারা খুব সহজে মাছগুলা কাইটে ফেলায়। আর এই মাছগুলো আমি বাসায় আনলে আমার কাটতে অনেক সময় লাগে বন্ধুরা, আমি মাছ তাড়াহুড়া করে কাটতে পারি না, কিন্তু সুন্দর করে কাটতে পারি না। আর আমার মাছ কাটাও আমার বসে থাকা যায় না, আমার মাজায় সমস্যা বন্ধুরা, এই জন্যে বসে কোনো কাজও করতে পারি না। তারপরে চলে গেলাম এই যে মুরগির দোকানে, বললাম ভাই একটা মুরগিও দিয়ে দেন। তারপরে এই যে মুরগি নিলাম একটা বন্ধুরা, এই লাল মুরগিটা নিলাম, নিয়া তারপরে দেখেন এখন এই যে আমি বাসায় চলে আসবো। হ্যাঁ বাসায় চলে আসছি। এই দেখেন এখন বলতাছি সোয়ানাকে বলতাছি আমি এখন মাছ টাছ ধুয়ে টিয়ে তারপরে তোমাদেরকে আর সোনা হিন্দিরা বলছি তোমরা গোসল করে ফেলো, আমি মাছ টাছ ধুয়ে তারপরে গোসল টোসল করে নামাজ কালাম পড়বো আল্লাহর রহমতে। তারপরে বন্ধুরা কি করলাম, এই দেখেন একে একে মাছের একে একে মাছ সব বের করে তারপরে যে এখন বলতেছি যে একটু মাছগুলো ভালো মতো ধুয়ে নেই। এই দেখেন কত সুন্দরভাবে ভাইয়ারা মাছগুলো কেটে দিয়েছে খুব সুন্দরভাবে। এখন আমি মাছগুলো খুব সুন্দরভাবে ভালো মতো ধুয়ে নিব বন্ধুরা। দেখেন কত সুন্দরভাবে কাটতেছি, কাটতেছি না সরি ধুইতেছি। রোজার মধ্যে তো বন্ধুরা উল্টা পাল্টা বললে ফেলাই। আল্লাহ। আমি তারপরে যেহেতু ছোটো বলটা হইতেছে না, আমি বালতির মধ্যে নিছি। বালতির মধ্যে মাছ ধোয়াটা খুব সহজ, ভালো লাগে, ভালো মতো লাগে, মানে নেড়ে চেড়ে ভালো মতো ধোয়া যায়। এই জন্যেই দেখেন আমি বালতির মধ্যে মাছগুলো নিছি। তারপরে মাছগুলো আমার যে ধোয়া হয়ে গেছে, এখন এই যে দেখেন রাখতেছি। দেখেন মাছ ধোয়া শেষ। তারপরে একটা যে রুই মাছ আনলাম, এই রুই মাছটা ওই যে নিয়ে নিলাম ধোয়ার জন্যে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের ধারে ধারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের ধারে ধারে।
বন্ধুরা রমজান মাস আমার কাছে অনেক ভালো লাগে, জানেন আপনাদের কাছে কীরকম লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কীরকম লাগে রমজান মাস। মানে প্রতিদিন মনে হয় যে আমার ঈদের দিন, আমার এত ভালো লাগে। ধরেন কত ইফতার, সবাই মিলে একসাথে মানে খাওয়া দাওয়া, আমার কাছে খুব ভালো লাগে। মানে রমজান মাসটা আমার কাছে এত ভালো লাগে, মানে মনে হয় যে প্রতিদিনই ঈদ হইতাছে, আমার কাছে এত ভালো লাগে। বন্ধুরা আপনাদের কার কার কাছে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। রমজান মাসটা সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। তারপর কী করলাম, এই দেখেন সবগুলো মাছ ধুয়ে নিয়েছি বন্ধুরা। এই যে ধুয়ে যে পাঙ্গাস মাছ সিনতিয়ার পছন্দ হয় দেখেন না, পাঙ্গাস মাছ ধুয়ে নিয়েছি। তারপরে দেখেন মুরগিটা ভালো করে পরিষ্কার করে নিতেছি। হালকা পাতলা বন্ধুরা বাজার মানে মাছ টাছ কিনে আনলাম।
তারপরে বন্ধুরা সরষা ভাঙায় আনছিল, তারপরে ওই তেলটা আমি আবার আরেকটা বোতলের মধ্যে ভরে নিতেছি, যেহেতু বিকালে রান্না করব এই জন্য সব কিছু আমি গুছিয়ে নিতে আসি। বন্ধুরা ডাক্তার আমাকে বলছে আপনি সয়াবিন তেল খাবেন না, সরষের তেল খেতে হবে। তারপরে আমরা সরষা মানে কিনে তারপরে এই দেখেন ভাঙায় আনছে বোতল দিয়ে। দেখেন তেলটা কত সুন্দর, একদম ঘন, দেখেন কত সুন্দর লাগতেছে। এই দেখেন বাহ, খুব সুন্দর। সিনথিয়াকে বলছি না তুমি ধরো, আমি তেলটা ভরতেছি আর একটা বোতলে, মানে ছোট বোতলে ভরতেছি, যেহেতু রান্না টান্না করবো এই জন্য এটাতে কমায় নিতেছি বন্ধুরা।
হুম বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। তারপরে দেখেন আমি বোরাইতে কলা দিয়ে ভাত খাই বন্ধুরা, আমার কলা দিয়ে আমার খুব ভালো লাগে, আমি তরকারি টরকারি দিয়ে ভাত খাইতে পারি না। তারপরে আবার খেজুর আনছে সোনার বাবা, এই দেখেন পাঁচ কেজির এক বক্স খেজুর আনছে। দেখতেছি আমি যে দেখি খেজুরটা কীরকম। সোনার বাবা বলতেছে আজোয়া মানে খেজুর এটা। তারপর আমি বলতেছি দেখি কি অবস্থা খেজুরের, এই জন্য আমি এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ খেজুরগুলো অনেক সুন্দর, দেখেন মাশাল্লাহ। নিয়ে একটু ছিঁড়ে ছিঁড় তো আছে তো শক্ত পলিটা, মানে খেজুরগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। আমার এই খেজুরগুলো বন্ধুরা খেতেও খুব ভালো লাগে। তো আজুয়া খেজুর এটা, দেখেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর। তারপরে বন্ধুরা আমার তো দুধ কলা না হলে চলে না, আমার বোর রাইতে দুধ কলা লাগে, আমিও দুধ কলা ভাত খাই, সোহানা সিনথিয়া খায়, আমরা তিনজনে দুধ কলা দিয়ে ভাত খাই বন্ধুরা। আমাদের কাছে অনেক ভালো লাগে। আমি কোনো মাছ মাংস দিয়ে আমি বোর রাইতে ভাত খাইতে পারি না, আমার দুধ আর কলা হইলে আর কিছুই লাগে না বন্ধুরা। বন্ধুরা তারপরে কি করলাম, সিনথিয়া বলছে আম্মু ডিমের চপ খাবো। পরে কি করলাম এক কেস ডিম নিয়ে আসছি, এই দেখেন মানে ইফতারের সময় সিনথিয়া তো ডিম মানে ডিমের চপ লাগবেই। তারপরে পেয়ারাও আনছে বন্ধুরা, মুড়ি পেয়ারা ছোলা চিনি বেসন মানে সব কিছু অল্প অল্প করে নিয়ে আসছি। এই দেখেন যেহেতু তারপরে যে মানে এগুলো হলো টোকনার মানে দানা বলে, মানে এগুলা শরবতের জন্য খুব ভালো। তারপর বন্ধুরা আবার আব্বা কী করছে দেখেন, পাবদা মাছ নিয়ে আসছে এই দেখেন। তারপর আবার কী করলাম, পাবদা মাছগুলো কেটে কুটে সুন্দরভাবে এই যে ধুয়ে নিতে আসি।
মানে আমি মাছ কেটে কুটে ফ্রিজে রাইখে দিছি। কিছুক্ষণ পর আবার আব্বা এই যে পাবদা মাছগুলো নিয়ে আসছে। এই পাবদা মাছগুলো বন্ধুরা ফেরিওয়ালা আঙ্কেলেরা মানে পলিথিনে পানি দিয়ে তারপরে মানে তাজা একদম মাছগুলা। আমি কোনো সময় পাবদা মাছ মানে এরকম তাজা দেখি নাই, মানে একদম জেতা দেখিনি বন্ধুরা। তারপরে কী করলাম, মাছগুলো আমি সুন্দর মতন ধুয়ে টুয়ে কে দেখেন পেটের মধ্যে পুরো ডিম ভরা ভরা, <laughs> খুব ভালো লাগে দেখেন। তারপরে পাবদা মাছের পরে আবার পাঙ্গাস মাছ আনছে, আবার পাঙ্গাস মাছ আবার ধুয়ে নিছি। আমি আনছি, আব্বা জানে না, আব্বা নিয়ে আসছে। এই দেখেন মায়ে কাটতেছে, দেখছেন। তারপর কী করলাম বন্ধুরা, যেহেতু রোজা, আমি মাংস আসছিল আগেরই ফ্রিজে, মাংস রান্না করছি। এই দেখেন কত সুন্দরভাবে বন্ধুরা আমি রান্না করছি। জানেন বন্ধুরা, আমি অনেক সুন্দর করে মাংস রান্না করতে পারি। আপনাদের সবার দাওয়াত রইল আমার বাড়িতে, আপনাদের সবার জন্য দাওয়াত রইল বন্ধুরা। যে আমি রান্না টান্না করতেছি, মাংস রান্না করতেছি, গরুর মাংস খুব সুন্দর করে রান্নাটা হয়ে গেছে। দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে রান্না করেছি। আল্লাহ হাফিজ বন্ধুরা।